আসসালামু আলাইকুম everyone, I am Haliza from Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য বাংলাদেশের খুব জনপ্রিয় মোগলাই পরোটা রেসিপি নিয়ে এসেছি। ঘরে থাকা সব উপকরণ দিয়ে আজকের রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো খুব সহজ উপায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। মোগলাই পরোটা বানানোর জন্য এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার রেগুলার তেল। সব কিছু খুব ভালো করে ময়দার সাথে মিক্স করে নিচ্ছি। এবার সব মিক্স করা হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নিব, এতে করে ডোটা একদম পারফেক্ট হবে। একসাথে সব পানি দিয়ে ডোটা মাখতে গেলে ডোটা পারফেক্ট হবে না। প্রপার ডোটা আমার মাখতে এখানে দেড় কাপের মতো পানি লেগেছে। আমি পানির পরিমাপটা এক্স্যাক্ট বলছি না, কারণ আপনাদের এক একজনের এক একটা পরিমাপের পানি লাগতে পারে। আর কি প্রপারভাবে মাখার জন্য যতটুকু পানি প্রয়োজন সেটা দিয়ে সুন্দর করে ডোটাকে ভাবে পারফেক্ট করে মেখে নিতে হবে। এবার ডোটাকে একটা সাইডে রেখে দিব, আধা ঘন্টার জন্য আর কি রেস্ট রেখে দিতে হবে এটাকে। এরপর আধা ঘন্টা পর এটাকে আমি রেস্টের থেকে নিয়ে এসে ভালো করে আরেকবার মথে নিচ্ছি। সুন্দর করে এটাকে একটু মথে এবার এটাকে দুটো ভাগ করে নিব, কেটে দুটো ভাগ করে নিব। আজকের এই ডোটা দিয়ে আমি দুটো মোগলাই পরোটা বানাবো, তো আমি দুটো ভাগ করে নিচ্ছি। তো এবার দুটো ভাগ করা হয়ে গেলে একটা আমি সাইডে রেখে দিব, আর অপরটা আমি একটু ভালো করে মথে নিয়ে সুন্দর করে একটা ডোয়ের শেপ দিয়ে সুন্দর করে রুটি বেলে নিচ্ছি। একটা প্রপার পাতলা একটু বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। সাধারণত আমরা যতটুকু সাইজের রুটি বানাই তার থেকে এটা কিছুটা সাইজে বড় হবে এবং পাতলা হবে। তো সুন্দর করে দেখাই দিচ্ছি, দেখেন আমি পুরো বেলাটা দেখাইনি, ভিডিওটা এমনি খুব লং হয়ে যাচ্ছে। দেখেন এরকম পাতলা করে সুন্দর করে বড় একটা রুটি বেলে নিব। অপর সাইডে একটা বাটিতে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এটা আপনারা পরিমাপ বুঝে দিবেন, আপনারা কয়টা ডিম ইউজ করবেন সেটার উপর ভিত্তি করে। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, ধনে পাতা এবং কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগির স্বাদে ম্যাজিকের হাফ, মানে একটা প্যাকেটের হাফ দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার সব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আগে থেকে বেলে রাখা সেই পরোটাটার উপরে এই মিক্সচারটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন একদম মাঝ বরাবর ডিমের মিক্সচারটা আমি দিয়ে দিচ্ছি। এবার মোগলাই পরোটার ভাঁজটা দেখাবো। একদম ইজি একটি ভাঁজ, যেটা আপনার ভিডিওটা দেখেই করতে পারবেন খুব ইজিলি। দেখেন আমি খুব ভালো করে ডিমটা ফার্স্টে ছড়িয়ে দিয়েছি। এবারে এক সাইড থেকে পরোটাটা নিয়ে যে ডিমের ওপরে দিয়ে দিচ্ছি, আরেক সাইড থেকেও পরোটাটা উঠিয়ে সেমভাবে ডিমের উপর দিয়ে দিচ্ছি। এবার বাকি দুই সাইডের পরোটাটা উঠিয়েও এভাবে এভাবে দিয়ে দিতে হবে। মানে আর কি আপনার ভিডিওটি একবার একটু ভালো করে ফলো করলে আপনারা খুব সহজে এটা করতে পারবেন। এরপর আমি এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি এটাকে মুখটা বন্ধ করার জন্য আর কি। এরপর অপর পাশে লাস্ট ভাঁজটা দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে কড়াই হচ্ছে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার গরম তেলে আমি মোগলাই পরোটাটা দিয়ে দিচ্ছি।
এবার সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে একটু ব্রাউনিশ কালার করে। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, জাল বাড়িয়ে রেখে ভাজলে এটা ভেতর থেকে হবে না, উপরটা পুড়ে যাবে। চুলার আঁচটা একটু ডিম করে রেখে সুন্দর করে এটাকে একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর একটা ব্রাউনিশ গোল্ডেন কালারে নিয়ে এসেছি। তো পরোটাটা হয়ে যাওয়ার পর এবার জাস্ট এটাকে তুলে কেটে নিতে হবে। কেটে এটাকে সার্ভ করলেই এটা রেডি। তো দেখতেই পাচ্ছেন আমি তুলে এটাকে কেটে নিচ্ছি। আমি একদম হোটেল স্টাইলে করার ট্রাই করেছি, তাই ওভাবেই কেটে নিচ্ছি। তো কেটে আমি দুইটা মোগলাই পরোটাই ভেজে নিয়ে এসে একটু ভালো করে সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।